Hello friend, this is Dev, welcome back to our channel NB Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই, কিসের জন্য বলছি, কদিন ধরে আমি ভিডিও দিতে পারছি না, অনেক ব্যস্ত ছিলাম। আর কি বলবো, আজকে এই যে রান্না করে কে পাঠিয়েছে তোমাদের একটু দেখাই, কি কি পাঠিয়েছে আর কে পাঠিয়েছে সেইটা তোমাদের একটু দেখাই, চলো। আর এই দেখো আমার মায়ের অবস্থা দেখো, আমার মা এখন বিন্দাস। আমা ভালো আছো? হ্যাঁ, একটু হাত দুলাই দাও তো হাতে, মাথায় একটু। এই দেখো আমার মা ফার্স্ট ক্লাস, একদম বিন্দাস আছে আমার মা। বলেছি না, কর্মচারী ভালো থাকলে মালিক ভালো থাকে। আমার মা দেখো কত সুইট হার্ট একদম পুরো। আমার মা এখন ফুল ভালো হয়ে গেছে। তো আমার মাকে এখন ভাত খাওয়াবো। আর এইখানে কি কি পাঠিয়েছে আর কে রান্না করে পাঠিয়েছে সব বলবো। দেখো তোমাদের এক এক করে দেখাই। এটা একটু খুলি, এতে কি আছে। আরে ভাই কোথায় গেলি রে ভাই? এটা খুললে এতে বেশি ভালোবাসা আছে তো, তাই খুলতে চাইছে না।
বলেন কি?
ঠিক আছে দেখাই। দেখো এক এক করে তোমরা দেখো কি কি বানিয়েছে। এটা আছে কচুর লতি আর চিংড়ি। কি দেখলে? এটা কচুর লতি আর চিংড়ি। আর এইদিকে আসো, এটা আছে উচ্ছের ঝোল, মানে চিংড়ি মাছ দিয়ে। আর এটা আছে ইলিশ মাছের ঝোল। এটা কি দিয়ে বলো তো? ওটা এটা আছে কচুর গাটি বলে অনেকে, বলে কচুর মুখী বলে অনেকে। আমার ফেভারিট খাবার, আমার ভীষণ ভালো লাগে খেতে। আর এই দিকে আসো, টকটা একটু দেখাই সবার হয়তো। এই দেখো টকটা দেখো, টক রান্না করার স্টাইল, এটা কিন্তু ইউনিক স্টাইল। টকে কোনোদিন তেজপাতা দেয় আমি আগে জীবনে দেখিনি। তো মানে কত রকম জীবনে শিখবো আমি আমি জানি না, আমি রান্না অনেক রকমের শিখবো। আর এইগুলো কে পাঠিয়েছে তোমাদের আমি বলছি, আগে দেখে নাও কি কি, এক এক করে একটু সুন্দর করে দেখিয়ে দে ক্যামেরা করে। এইটা আছে কচুরলতি চিংড়ি, এইটা আছে উচ্ছের ঝোল চিংড়ি, এইটা ইলিশ মাছ আর আছে কচুর গাটি বা কচুর মুখী, আর এইটা আছে চিংড়ি মাছ আর তেঁতুলের, না সরি, এটা আছে পুঁটি মাছ আর তেঁতুলের টক। টক যেটা খেলে না মানুষের বেড়ে যায় ডগ।
अच्छा।
বুঝতে পেরেছো? ঢং বেড়ে যায় খাওয়ার পরে না, এটা এনার্জি ফিল হয়। তো আমিও খেয়ে এনার্জি ফিল করবো। আমার মার অবস্থা দেখো, আমার মা খাওয়ার আগেই কিন্তু টক কথা শুনেই টেবিলের পরে উঠে বসেছে, তাই না মা? হ্যাঁ, আমার মার এনার্জি বেড়েছে টকের কথা শুনে। তো আমরা কি করব এখন, আমি, বাঁধন, আমার মা খাবো, অনেক আনন্দ করে খাবো। আর কে পাঠিয়েছে এটা বলছি, এদিকে আসো, তাদের বলি। এই সব খাবারগুলো পাঠিয়েছে টুটুদি।
কি সুন্দর!
ঠিক আছে, টুটুদি এইগুলো রান্না করে আমাদের পাঠিয়েছে।
হ্যাঁ, মনের থেকে এটা আর কি thank you, বুঝতে পেরেছো? আমরা যে নতুন ভাষাটা সেইটা দিয়ে thank you জানালাম টুদিকে। হ্যাঁ হুঁ হ্যাঁ চু মানে হ্যাঁ। তো চলো এবার তোমাদের সামনে thank Yuta জানাবে বাঁধন, কি করে জানাবে সেটা আমি দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
अच्छा, हमको सिखा रिया।
বুঝতে পেরেছো তো? আমরা আজকাল thank you এইভাবে জানাবো, ভিডিও দিতে পারছি না, তবে আমরা ভিডিও যা নিয়ে আসছি ভিতরে, আমাদের পরিকল্পনা বড় উপরে। তো ঠিক আছে, সঙ্গে থেকো, ভিডিও দেখলে না ফেটে যাবে সবার
শয়তানের।
আনন্দে একদম পাগল হয়ে যাবা। এইটাই thank you জানালো বাঁধন, বাঁধনকেও thank you. যেভাবে বাসায় বাঁধন thank you জানালো আমি প্রকাশ করতে পারছি না, কেন ব্যথা করছে বুকের ভিতরে।
আরে।
ঠিক আছে, তো সকাল এখন খাবার, এই যে খাবারটা আমরা এখন এনজয় করব। আর আমার মা দেখো বড় এনজয়তে মানে কি আনন্দে আছে, আমার সুইট মাদার।
হ্যাঁ, তোমাদের একটা কথা বলি, এই যে আমরা ভাষাটা যা বলি না, খালি ইনি একমাত্র বোঝে, আর কেউ বোঝে আর কেউ বোঝে, ইনি বোঝে।
আমার মা। কেউ বোঝে না। আমার ভাষা যে আমরা দুজন যে ভাষাটা বলি সেই ভাষাটা শুধু আমার মা বোঝে, তাই ছাড়া কেউ বোঝে না।
তাই তো? ওই দেখো,
তো আমার মা বোঝে, এই জন্য আমার মাকে thank you. আর আমরা এখন খেতে বসবো, খেয়ে দিয়ে রিল্যাক্সে একদম বিন্দাস। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।
টাটা।
একটু সাপোর্ট করো, একটু সাথে থেকো, একটু ভালোবাসা, হ্যাঁ।
একটু সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, একটু ভালোবাসা দেখাও।
হ্যাঁ, ওকে, চলো বাই।